হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটি এপিসোড নিয়ে। খুলনা নিউ মার্কেটের রোড সাইড যে খাবারগুলি তার ভিডিও। তো চলুন দেখে আসি কি কি থাকছে। এই যে আমরা চলে আসলাম খুলনা নিউমার্কেট এরিয়াতে। এই যে বাইতুন নূর শপিং সেন্টার, এই মসজিদের পাশেই হচ্ছে যে আপনার ছোট ছোট খাবারের দোকানগুলি। এই যে দেখুন, এক ভাইয়া কত সুন্দর করে পিৎজা তৈরি করছে। এই যে এখানে আছে আপনার মুরগির যে কিমাগুলো, আপনার বার্গার, এভরিথিং সবাই খাচ্ছে। দেখুন কত সুন্দর। এই নিউ মার্কেটের ভিতরে খুব সুন্দর পরিবেশ। এটা দেখে মনে হবে আপনাদের কাছে যে এটা একটা বাহিরের কোনো পরিবেশ, মানে বাংলাদেশের বাইরে, মানে খুব চমৎকার। এই যে আবার চলে আসলাম। এই যে খাবারগুলি, আপনারা আসবেন, আপনারা বহু দূর থেকে আসবেন, যেখান থেকে আসুন একবার এসে খেয়ে যাবেন। এটা আপনার খুলনা নিউমার্কেট আসার পরে আপনারা দেখবেন যে বাইতুন নূর মসজিদের পাশ থেকে শুরু করে নিউমার্কেট পর্যন্ত অজস্র খাবারের দোকান, এবং এগুলো আপনারা খুব অল্প চিপ রেটে কম দামে পেয়ে যাবেন এবং খাবারের মান যথেষ্ট ভালো, যথেষ্ট, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এখানে প্যাকেজ দেওয়া আছে, এই যে দেখুন কত সুন্দর ছোট ছোট করে প্যাকেজ দেওয়া আছে, যার যতটুকু প্রয়োজন সে অতটুকুই খাবে। কেউ যদি নিয়ে যেতে চায় সেই ব্যবস্থাও আছে। এখানে সব ধরনের খাবার আছে। যারা আপনার চটপটি পছন্দ করেন, ফুচকা পছন্দ করেন, তারাও খেতে পারবেন। যারা জুস পছন্দ করেন তাদের জন্য জুস আছে, হালিম আছে, পায়া আছে। যারা পায়া পছন্দ করেন তাদেরকে কষ্ট করে সিঙ্গেল দূরে কোনো হোটেলে যেতে হবে না। এখানে আসলে আপনি সব ধরনের খাবার পাবেন, সব ধরনের। এই যে এই পাশে আপনার ফুচকা, যারা ফুচকা পছন্দ তারা ফুচকা খাবে, এবং খুব টেস্ট। এগুলো যেমন কম দামে পাওয়া যায় এবং টেস্ট। এই যে মামা আপনার এখানে জুস তৈরি হচ্ছে, উনি সব ধরনের ফল আইটেম নিয়ে বসেছে এখানে জুস। এখানে আইসক্রিমটা খুব সুন্দর করে দেখেন কত সুন্দর করে ডেকোরেশন করে তৈরি করছে, এত সুন্দর করে ডেকোরেশন করছে। এই যে জটিল একটা, ঠিক আছে, এত সুন্দর, এত সুন্দর। এই যে আমি এসেছি আমার ছেলেকে নিয়ে। এই যে দেখুন আমার ছেলের বন্ধু, ওই যে ছোট বাবুটা নীল গেঞ্জি, হ্যাঁ ও আমার ছেলে দেখে বলছে যে বাবা ওই তোমার বন্ধু।
ওর সাথে কথা বলবো, যে দেখুন দাঁড়িয়ে আছে, হাসছে। এর সাথে এর বোন, এরা এসেছে। আমার ছেলে, ও আইসক্রিম খুব পছন্দ করে, খুব পছন্দ করে। এ দেখুন, সে খুব মজা করে আইসক্রিম খাচ্ছে। এবং আমরা নিউ মার্কেটে আসার পরে আপনার মানে ভিতরের দিকটাও গিয়েছিলাম, ভিতরের দিকটা খুব সুন্দর, আপনার এত সুন্দর যা কি বলবো, কীভাবে বলবো যে আসলে মানে খুব চমৎকার। আপনার মনে হবে যে আপনি বাইরে কোনো দেশে আছেন। এই যে আমরা ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যার পর এখানে কতটা মানুষ দেখা যায় দেখুন। এই যে কত সুন্দর, প্রচুর মানুষ, প্রচুর মানুষ। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে নতুন নতুন কিছু দেখানোর জন্য। সেই জন্য আমি চলে এসেছিলাম খুলনা নিউ মার্কেট এই খাবারের ছোট ছোট দোকানগুলিতে, স্টলগুলিতে। আপনারা সবসময় আমার ভিডিওর সাথে থাকবেন, সবসময় আমাকে সাপোর্ট করবেন, তাহলে নতুন নতুন আরও অনেক কিছু দেখাতে পারবো। এই যে ডিম ঘোটা আমার অন্য একটা ভিডিওতেও আছে। সুতরাং নেক্সট টাইম আমাকে সাপোর্ট করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।